আসসালামু আলাইকুম। আজকে আমরা গরুর হান্ডি পাক করব। এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস রাখা রয়েছে, এখানে আধা কেজি পরিমাণ রয়েছে, এখানে আরও এক কেজি অ্যাড করব। আর এটা হচ্ছে আটা, আপনার হান্ডির যে হাঁড়িটি ওটির মুখ আটকানোর জন্য। আর এখানে সব ধরনের মশলা রাখা রয়েছে। আমরা পেঁয়াজ কেটে দিয়েছি এখানে ছয় সাতটা, তারপর অনেকগুলো কাঁচামরিচ, এখানে আদা রসুন মশলা। সবথেকে বড় কথা হচ্ছে আপনারা যারা হান্ডি পাক করবেন, যে মাটির হাঁড়িতে পাক করবেন, ওটার ভিতরে গরম পানি দিয়ে কতক্ষণ একটু জ্বালিয়ে নেবেন, তাহলে ভালো হবে। তারপর একটু সয়া সস, একটু ভিনেগার দিব, যাতে আপনার মাংসটা ভিনেগারে মাংসটা একটু সফট করে দেয়, আর সয়া সসে একটু একটু স্বাদ বাড়ায়, বেশি না, পরিমাণ অল্প একটু দিবেন। আমরা বাদ বাকি টিউটোরিয়ালগুলো আপনাদেরকে রান্না যখন বসাবো তখন দেখাবো। এখনই সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
মালটা আস্তে আস্তে হইতে আছে, কিন্তু পানি গরম হইতে মেলা সময়।
আমরা একে একে সব মশলা দিচ্ছি। ওটা কিসের গুঁড়া দিলে আগে?
ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো,
ধনিয়ার গুঁড়া। এখন দিচ্ছি গুঁড়া মরিচের গুঁড়া এক চামচ।
জিরের গুঁড়ো,
তারপর দিচ্ছি জিরার গুঁড়া সামান্য দাও। হ্যাঁ, এই যে দেখছেন এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিব পরিমাণ মতো হলুদ, আমরা দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এবার দিব আদা রসুন বাটা দুই চামচ।
রসুন দুই চামচ,
চামচের পরিমাণটা একটু বেশি থাকবে, যেহেতু হান্ডিতে মশলা একবার দিয়ে দিচ্ছি আমরা।
এবার পেঁয়াজ
এবার দিচ্ছি আমরা পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচটা পরে দাও, আর না একবার দিতে পারো, কাঁচামরিচটা পরেই দাও, পরেই দাও। দিয়ে দিচ্ছি আমরা ছয় থেকে সাতটা বড় বড় পেঁয়াজ কাটা। এটা ভালো করে মিক্সড করতে হবে। জি, আমরা এখন ভিনেগারটা দিব। ভিনেগার পরিমাণ খুবই কম থাকবে, অল্প। হ্যাঁ হয়েছে, এক কাপ পরিমাণ ভিনেগার, এই সয়া সস দিলে হয় ভিনেগার। একটু সয়া সস, অল্প একটু, একদম সামান্য সয়া সস দিবা, হয়েছে, একদম কম।
একটু দিই, আর একটু
হ্যাঁ হয়েছে, বেশি না, এগুলো এগুলোর পরিমাণটা একটু কম থাকতে হয়, তাহলে দাও। এবার এখন এখানে সরিষার তেল দিব আমরা, যেহেতু সরিষার তেল এবং সয়াবিন তেল মিক্স দেবো, সেই ক্ষেত্রে সয়াবিন সরিষার তেলের পরিমাণটা একটু কম, এক পোয়া পরিমাণ।
স্বাদটা ভালো হয়।
ঠিক আছে, এবার এটি ভালো করে মাখিয়ে নাও। আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
লবণটা লাগবে
লবণটা আপনার যেহেতু হান্ডি একবারে বসিয়ে দিতে হয়, সেক্ষেত্রে আপনার মশলাটা মাখিয়ে একটু ট্রাই করে নেবেন কেমনটা হলো স্বাদটা। এবার দিচ্ছি এখানে গোলমরিচ, তেজপাতা দিব। তেজপাতাটা যেহেতু লাস্টে দিব একেবারে হাঁড়ির সাথে। এখানে আপনার গরম মশলা, ডাল এগুলো সব দিয়ে নিব পরিমাণ মতো। এবার এটা সুন্দর করে হাতে মাখিয়ে নিবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মশলাটা মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা টেস্ট আসবে না। একটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। হ্যাঁ ওকে, তো ভালো করে মাখিয়ে নাও। আজকে আমার সাথে সহযোগিতা করছে আবদুল্লাহ। আবদুল্লাহ খুব ভালো রান্না করে। এই যে আমরা এখন আস্তা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর দিবি? আর দেওয়া লাগবে না, থাক। কি সুন্দর পরিবেশন করে দেখাবো আপনাদের কাছকে। যারা হান্ডি এখন পর্যন্ত খাননি অবশ্যই ট্রাই করবেন। আমরা হাঁড়ির একেবারে নিচে কিছু তেজপাতা দিয়ে দেব এবং এখানে কিছু আস্তা রসুন দিব। অবশ্যই যারা হান্ডি পাকাবেন বা যে কোনো মাংসতে একটু আস্তা রসুন দিয়ে খাবেন, খুব উপকার এবং টেস্টি, যেটি আমাদের খুলনার খুবই ঐতিহ্য। জি, এবার তেল নিয়ে আসো, যাও। এখানে আমরা পরিমাণ মতো তেল দিব। তেলের পরিমাণটা একটু বেশি হতে হবে, যেহেতু হান্ডিতে কোনো পানি দেওয়া হয় না। ওকে, ঠিক আছে, আমরা এক পোয়া পরিমাণ তেল দিয়েছি এখানে। এবার আমরা মাংসগুলো এরপর বসিয়ে দিব। দাও মাংসগুলো দিয়ে দাও একটু একটু করে। দেখুন আমরা সুন্দর করে মাংসটি বসিয়ে দিচ্ছি এটার উপরে। এই যে আমাদের হান্ডি সম্পূর্ণভাবে তৈরি হয়েছে মাখানো, এখন আমরা চুলায় বসিয়ে দেবো। যে আব্দুল্লাহর হাতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে, এখনই একটা যে স্মেল আসছে খুবই ভালো লাগছে। ঠিক আছে, আমরা এখন চুলাতে বসিয়ে দিব, দেখতে থাকুন তাহলে। ধন্যবাদ। বসো আব্দুল্লাহ। এই যে আমাদের হান্ডি খুলে ফেলেছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে।
এই যে নাড়া দিয়ে দিই চামচ দিয়ে।
এই যে আমাদের আমাদের হান্ডি এই যে হয়ে গেছে, দেখেন।
ওই যে আমি বলছি না পড়ছে, হালকা লাগে না।
ওটা হালকা ইয়ে হইব, কিছু না।
এই এমন এই রুমটা বসে বসে কেন?
দেখতে পাচ্ছেন
ওই আমার জিনিস নয়। তোরা কই যাবে কেন?
সুন্দর একটা কালার এসেছে।